শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানের দুর্নীতি ও নৈরাজ্যের বিরুদ্ধে এবং অবাধ পঞ্চায়েত নির্বাচনের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে সিপিএম। মিছিলটি মেলার মাঠ থেকে শুরু করে শকুন্তলা রোডে সমাবেশ করে। এই সময়ের মধ্যে গোটা দেশ জুড়ে নিট থেকে শুরু করে নেট সর্বত্রই দুর্নীতি মাথাচাড়া দিয়ে বসেছে। গোটা দেশের সাথে সাথে আমাদের রাজ্য ত্রিপুরাতেও ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সাধারণ মানুষের জনজীবনের সামনে দিনের পর দিন ব্যাপক প্রশ্নচিহ্ন তৈরি হচ্ছে। বিশেষ করে এই রাজ্যে সরকারের অপশাসনের দৌলতে শিক্ষা, স্বাস্থ্য থেকে শুরু করে সার্বিক আর্থসামাজিক ব্যবস্থা প্রশ্নের মুখে। এই অভিযোগগুলি সামনে এনে আজ রাজধানীর রাজপথে রাজ্যের বিরোধী দল সিপিআইএম পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী দলের উদ্যোগে আজ মেলার মাঠ থেকে বর্ষণ মুখর দিনেও এই প্রতিবাদী মিছিল শহর আগরতলার বিভিন্ন পথ পরিক্রমা করে শকুন্তলা রোড এলাকায় এসে এক জনাকীর্ণ সভা সংঘটিত করে। এই কর্মসূচিতে সিপিআইএম দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, দলের নেতৃত্ব শঙ্কর প্রসাদ দত্ত, মানিক দে, রতন দাস, পবিত্র কর প্রমুখরা উপস্থিত ছিলেন। এই কর্মসূচি সম্পর্কে প্রতিক্রিয়া দিতে গিয়ে জিতেন্দ্র চৌধুরী স্পষ্ট ভাষায় দাবি করেছেন, বর্তমান সময়ে যেভাবে ত্রিপুরা রাজ্যে সরকার স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে ছিনিমিনি খেলছে, স্কুল বন্ধ করে দিয়ে শিক্ষা ব্যবস্থার উপর আঘাত আনার চেষ্টা করছে, তার বিরুদ্ধে সাধারণ মানুষকে জাগরিত করে প্রতিবাদে মুখরিত করার জন্য সিপিআইএম আজকের কর্মসূচি সংঘটিত করেছে। এর পাশাপাশি আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে যাতে করে অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচনের পরিবেশ তৈরি করা হয়, তার জন্য সরকারের প্রতি আজকের এই কর্মসূচি থেকে আহ্বান করা হয় বলে বাম নেতৃত্বদের অভিমত। এখানে উল্লেখ করা প্রয়োজন, পূর্ব ঘোষিত সূচি অনুযায়ী আজকের এই কর্মসূচি হলেও কর্মসূচিতে দলীয় যুবকর্মীদের উপস্থিতি তুলনামূলকভাবে কম পরিলক্ষিত হয়েছে।
আমরা আজকে আমাদের রাজ্যে প্রত্যক্ষ করছি। সারা দেশে যেমন এখন নিট এবং নেট কেলেঙ্কারি নিয়ে উত্তাল, আর আমাদের রাজ্যে সেই জনতা দলের, এই বিজেপি দলের সরকার এখানে কোনো ধরনের চুক্তি, নিয়ম কানুন ছাড়া পশ্চিম বাংলার চরম দুর্নীতিগ্রস্ত এক প্রতিষ্ঠানের কাছে আমাদের ঐতিহ্যবাহী হাসপাতাল তুলে দিচ্ছে। ত্রিপুরার যে স্কুলগুলো যখন ঢুকছে, শিক্ষক নেই, পরিকাঠামো নেই, 160টা স্কুল বন্ধ করে দেওয়ার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে।
Report, News Vigilant.